আমাদের রাজ্য তো ওদের জন্য হোটেল, হোটেলে এসে ওরা নিজেদের মতো চালাবে, সেই জন্য দক্ষিণেশ্বর হচ্ছে ওদের কাছে এই হোটেলের একটা সুইট রুম, দক্ষিণেশ্বর স্টেশন। এবং দক্ষিণেশ্বর স্টেশন আমি মনে করিয়ে দিতে চাই, গত বছর 2024 সালে মেট্রোর ভেতরে হয়েছিল এই ঘটনাটা। চলন্ত মেট্রো একটি বাঙালি বোনকে এই কথাটা বলা হয়েছিল এবং সেই বাঙালি বোন মেট্রো স্টেশনে, চলন্ত মেট্রো স্টেশনে তার কোনো প্রতিকার পায়নি। সে মেট্রো থেকে নেমে আরপিএফ কে যখন জানিয়েছিল, আরপিএফ 2 ঘন্টা তাকে ঝাড়া বসিয়ে রেখেছিল। বসিয়ে রাখবার পর সেই বাঙালি বোন কিন্তু কোনো রকমের সুরাহা বা আইনানুগ সুরাহা না পেয়ে সে বাঙালি বোন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এসে বাংলা পক্ষকে খবর দেয়।
এই হিন্দি সাম্রাজ্যবাদীদের এবং এই যারা বাঙালির উপর অত্যাচার করছে, এই চাক আমরা ভেঙে ছাড়বো। এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের বাঙালি কর্মীদের বলবো, আপনার রাজনীতি করছেন, ভোটের রাজনীতি করছেন, করুন, কিন্তু এমন রাজনীতির দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনার নিজের রাজনীতির অস্তিত্ব একদিন থাকবে না, এটা মাথায় রাখবেন।
সেদিন কিন্তু আমরা অনেক লোক ছিলাম, তারা কিন্তু কম ছিল। আমরা চাইলেই কিন্তু আমরা হাত তুলতে পারতাম বা পরবর্তীতে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা প্রশাসনের সাহায্য নিয়েছি। প্রশাসনের ওপর আমরা সেদিনকে সেবারে গিয়ে বা প্রত্যেকবার যখন যাওয়া হয় সেটা আমরা প্রশাসনের হাতে ছেড়ে দিই। আমরা প্রশাসনের ওপর ভরসা রাখি যে তারা এই ব্যাপারগুলো নিয়ে আর সোচ্চার হবে এবং কাজকর্মগুলো দ্রুত করবে।
স্টেশন বরাবর কোনো বাঙালি থাকবে না, এটা গড়িয়াহাটে বসে বলেছে। এই মেট্রো স্টেশনে কেন বাঙালি থাকবে না, তার উদাহরণ হচ্ছে এই দক্ষিণেশ্বর। কারণ ওরা ওদের রাজ্যটাকে যেভাবে একটা ওদের বলয় সৃষ্টি করেছে, সেই বলয়টা বাড়াতে গেলে ওদেরকে আমাদের এই রাজ্যগুলোতে ঢুকতে হবে এবং আমাদের রাজ্য তো ওদের জন্য হোটেল, হোটেলে এসে ওরা নিজেদের মতো চালাবে, সেই জন্য দক্ষিণেশ্বর হচ্ছে ওদের কাছে এই হোটেলের একটা সুইট রুম, দক্ষিণেশ্বর স্টেশন। এবং দক্ষিণেশ্বর স্টেশন আমি মনে করিয়ে দিতে চাই, গত বছর 2024 সালে মেট্রোর ভেতরে হয়েছিল এই ঘটনাটা। চলন্ত মেট্রো একটি বাঙালি বোনকে এই কথাটা বলা হয়েছিল এবং সেই বাঙালি বোন মেট্রো স্টেশনে, চলন্ত মেট্রো স্টেশনে তার কোনো প্রতিকার পায়নি। সে মেট্রো থেকে নেমে আরপিএফ কে যখন জানিয়েছিল, আরপিএফ 2 ঘন্টা তাকে ঝাড়া বসিয়ে রেখেছিল। বসিয়ে রাখবার পর সেই বাঙালি বোন কিন্তু কোনো রকমের সুরাহা বা আইনানুগ সুরাহা না পেয়ে সে বাঙালি বোন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এসে বাংলা পক্ষকে খবর দেয়। এবং এটা যখন ঘটেছে তার ঠিক 1 বছর পরের ঘটনাটা, আমি এবছরের ঘটনাটা বলছি। চলন্ত মেট্রোয় দুই মা এবং ছেলে রাজস্থানী, তার রাজস্থান থেকে এসে মা এবং ছেলে চলন্ত মেট্রোয় যাচ্ছে এবং একটি বাঙালি ছেলে তার পিঠে একটি বড় ব্যাগ ছিল, সেই ব্যাগটি ভিড় মেট্রোতে তার মায়ের গায়ে লেগে যায়। তার মা পরিষ্কার তাকে প্রথমে বাংলাদেশি বলে অ্যাটাক করে।
এইখানেই কিন্তু টুইস্ট। এক বছর আগের ঘটনা ছিল, সে বাঙালি বোনকে আরপিএফ এ এসে অভিযোগ করতে হয়েছিল, আর এক বছর পরে 2025 সালের ঘটনা হচ্ছে সেই মা এবং রাজস্থানী ছেলেকে মেট্রোর ভেতরেই বাঙালিরা বুঝে নিয়েছে। রাজস্থান থেকে এসে বাংলার বুকে খবরদারি চলবে না। এবং আরপিএফ অব্দি ব্যাটারটা গড়ায়নি, আরপিএফ কিন্তু হাত চুল করছে, আরপিএফ এর কিন্তু কানে ব্যথা হচ্ছে যে ভাই আমরা তো কিছু করতে পারলাম না, আর করবে কি করে? বাঙালি জেগে গেছে। বাঙালি কিন্তু এই যে দক্ষিণেশ্বর স্টেশন, দক্ষিণেশ্বর স্টেশনে কারা গার্ডে থাকে? আরপিএফ কারা? সব আরপিএফ তো ওদের রাজ্যের লোক। আমরা একটা আরপিএফ এর ঘেরাটোপ দিয়ে মেট্রো স্টেশন দিয়ে একটা পতাকার ডান্ডা নিয়ে যেতে পারি না, সেখানে একটা দক্ষিণেশ্বর স্টেশনের ভেতরে ছুরি ঢুকলো কি করে? তার মানে কি? চেন সিস্টেম, সিস্টেম ওদের, তাই ওদের নিয়ম চলছে। সিস্টেম ব্রেক করো, দেখবে পরিষ্কার হয়ে যাবে। এই যে অপরাধীদের মুক্তাঞ্চল পরিষ্কার হয়ে গিয়ে পুরো বাংলাটা না অপরাধীদের এবং ওদের ভিন রাজ্যের অপরাধীদের সংশোধনাগার হয়ে যাবে। ওরা আসবে এখানে সংশোধন হবে, নিজের বাড়ি ফেরত যাবে।
একদম। আরো উদাহরণ আছে, ভাঙড়ে কিছুদিন আগে লক্ষ্য করে থাকবেন, ভাঙড়ে লেদার কমপ্লেক্সে অশোক সুরা একটা কি জুতোর, শুয়ের একটা জুতোর কোম্পানি, সেখানে বেছে বেছে বাঙালিদেরকে ছাঁটাই করা হচ্ছে। আপনি হুগলিতে দেখুন, মেজিয়ায় দেখুন, যে কোনো কারখানা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে দেখুন, বাঙালিকে ছাঁটাই করা হচ্ছে তার মুখে ভাষা বাংলার জন্য। এই যে চিন্তা ভাবনাটা থেকে আজকে এটাকে আরো বাড়িয়ে দিয়েছে এই রাজনৈতিক দলগুলোর তোষণ। অর্থাৎ বাংলার মাটিতে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, প্রত্যেকটা দল নিজেদের ভোট রাজনীতির জন্য এদেরকে তোষণ করতে, এদের শাসন নয়, এদের তোষণ করে করে আজকে এই জায়গা তুলেছে। এবং বিজেপি তো পরিষ্কার বাঙালি বিরোধী দল, এতে আলাদা করে কিছু বলার নেই। এরা বাঙালিকে চিড়ে খায় বলে, বাংলাদেশি বলে। এদের স্বরাষ্ট্রমন্ত্রী মানে ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছে যে উই প্রকার জাত, সুতরাং এদের মনোভাব পরিষ্কার। এবং বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে বাংলা ভাষা আমরা একাধিক ঘটনা দেখতে পাচ্ছি, বাংলা ভাষা বলার জন্য একে বাংলাদেশি বলা হচ্ছে। গতকালও একটা ঘটনা ঘটেছে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে এবং বাংলা পক্ষের একজন সহযোদ্ধা মানস ব্যানার্জি তার নাম, সেটাও আমরা দেখেছি। এই যে পরপর পরপর এই যে মনোভাবটা বেড়ে যাচ্ছে, এই মনোভাব যে বেড়ে যাচ্ছে এবং বাঙালির উপরে যে অত্যাচার হচ্ছে, শুধু বাংলার বাইরে নয়, বাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যে আমাদের বাঙালিদের কি অবস্থা দেখতে পাচ্ছি। শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং তার কোনো ডকুমেন্ট যাচাই করা হচ্ছে না। ডকুমেন্ট তুমি দিয়ে যাও, কিন্তু তোমার যাই ডকুমেন্ট দাও বলবে আরো একটা চাই, অর্থাৎ তোমার ডকুমেন্টটা ম্যাটার করে না, ম্যাটার একটাই, তোমার মুখের ভাষাটা কি, তুমি কোন জাতির, এটাই ওদের কাছে শেষ কথা। তোমার যদি জাতি বাঙালি হয়, তোমার মুখের ভাষা যদি বাংলা হয়, অর্থাৎ তুমি বাংলাদেশি। এটাই দিল্লি পুলিশ সার্কুলার জারি করে দিয়েছিল। এই ভয়ঙ্কর ভয়ঙ্কর দিকগুলো বাংলা পক্ষ প্রতিরোধ করছে, প্রতিরোধ করবে। এবং এই হিন্দি সাম্রাজ্যবাদীদের এবং এই যারা বাঙালির উপর অত্যাচার করছে, এই চাক আমরা ভেঙে ছাড়বো। এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের বাঙালি কর্মীদের বলবো, আপনার রাজনীতি করছেন, ভোটের রাজনীতি করছেন, করুন, কিন্তু এমন রাজনীতির দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন আপনার নিজের রাজনীতির অস্তিত্ব একদিন থাকবে না, এটা মাথায় রাখবেন। সেদিন কিন্তু কন্ট্রোল করবে ওই হিন্দিভাষীগুলো। যেখানে যেখানে দেখা গেছে যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, সেখানে আজকে রাজনৈতিক দলগুলো কাউন্সিলরের পদে দাঁড় করাতে বা এমএলএ এর পদে দাঁড় করাতে, এমপির পদে দাঁড় করাতে বহিরাগতদের দাঁড় করাতে হয়। কারণ একটাই, সেখানকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। সুতরাং এই ডেমোগ্রাফি যাই হয়ে থাক, এখনো কড়া হাতে এই শাসক দল তৃণমূলকে বলবো কন্ট্রোল করতে, এবং সিপিএম তারাও এই বিষয়টাতে মন দেখুক যে বাঙালি জাতির জন্য তারা কথা বলুক।
প্রথম কথা হচ্ছে, আপাতত যেটা আমরা লাস্ট অব্দি দেখলাম যে কংগ্রেস ভবনে আমাদের সাধারণ সম্পাদককে এবং সাংগঠনিক সম্পাদকের ওপর গায়ে হাত তোলা হয়েছিল। তো সেটার পরবর্তী আমরা তো ওরকম ওদের মতো বহিরাগতরা যেমন হয়ে থাকে সাধারণত, এরা হাতে দুমদাম মেরে দিচ্ছে, অসাংবিধানিক কাজকর্ম করছে। banglapokkho আগাগোড়া বলে আসে যে আমরা অসাংগঠনিক কাজ কিছু করি না। আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া যেগুলো মানে এতে সংবিধানে লেখা নেই, সেগুলো আমরা কখনোই করে থাকি না। এবং সংবিধান অনুযায়ী আমরাও তাদের গায়ে কিন্তু হাত তুলতে পারিনি। সেদিন কিন্তু আমরা অনেক লোক ছিলাম, তারা কিন্তু কম ছিল। আমরা চাইলেই কিন্তু আমরা হাত তুলতে পারতাম বা পরবর্তীতে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা প্রশাসনের সাহায্য নিয়েছি। প্রশাসনের ওপর আমরা সেদিনকে সেবারে গিয়ে বা প্রত্যেকবার যখন যাওয়া হয় সেটা আমরা প্রশাসনের হাতে ছেড়ে দিই। আমরা প্রশাসনের ওপর ভরসা রাখি যে তারা এই ব্যাপারগুলো নিয়ে আর সোচ্চার হবে এবং কাজকর্মগুলো দ্রুত করবে।
দেখুন, আজকে এই 14ই সেপ্টেম্বর দিনটা শুধু বাঙালির জন্য নয়, ভারতবর্ষের প্রত্যেকটি অহিন্দি জাতির জন্য কালো দিন। কারণ এই দিনটাতেই হিন্দির যে ভোটাভুটি, যে পাস করানো হয় হিন্দিকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে সংবিধানে, ভারতীয় সংবিধানে, এই সেই দিন 14ই সেপ্টেম্বর, যেদিনকে আমরা বলতে পারি জালিয়াতি করে, বেইমানি করে অহিন্দি ভাষাগুলো যেগুলো আছে, বিশেষ করে বাংলা ভাষা, যার ভোটের সংখ্যা প্রায় সমান, তাকে জালিয়াতি করে সেই হিন্দিকে তুলে নিয়ে এসে হিন্দিকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে পরিণত করা হয়। এবং শুধু হিন্দি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে যে পরিণত হয়েছে তাই নয়, স্বাধীনতার আগে ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেমন বাংলাকে লুটেছে, ঠিক ওই মুহূর্ত থেকে, অর্থাৎ 1943-এর যদি আমরা ইতিহাস দেখি, যেটা কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি হয় কলকাতায়, এই কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টির পেছনে যা কালোবাজারিরা রয়েছে, সেই কালোবাজারিরা অর্থাৎ যারা আজকে বড়বাজার দখল করে আছে এবং তাদের বংশ বিস্তার করে এই হিন্দি আগ্রাসনের মাধ্যমে, নিজেদের সাম্রাজ্যবাদী মনোভাবের মাধ্যমে কলকাতা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার তাই অর্থনৈতিকভাবে সচ্ছল জায়গাগুলো সেইগুলো তারা দখল করে আছে। এবং এদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যায়, যে জিনিসটা বিশেষ করে যে লক্ষণীয় বস্তু, যেটা অহিন্দি জাতির মধ্যে এই আগ্রাসনটা কিন্তু লক্ষ্য করা যায় না। অর্থাৎ আগ্রাসন অর্থাৎ আপনার ওপর নিজের জিনিসটাকে চাপিয়ে দেওয়া, হিন্দিটাকে চাপিয়ে দেওয়া। আপনি বাংলায়, গোটা বাংলায় ঘুরে বেড়ান, দেখবেন যে অহিন্দি জাতির অনেক লোক কিন্তু গোটা বাংলা জুড়ে আছেন। তারা কিন্তু আমাদের এই ভাষাটাকে শিখে নেয়, আমাদের এই সংস্কৃতিটাকে আপন করে নেয় এবং তারা সড়বড় বাংলা ভাষা বলতে। একমাত্র আপনি দিনের পর দিন এই হিন্দি সাম্রাজ্যবাদীদের যারা আছে হিন্দুস্তানি, এই হিন্দি উর্দুরা দেখবেন এরা আজও অবধি মুখে বলবে আমার 20 সাল 30 সাল আমার পুরুষ এখানে রয়েছে, আমার বাপ ঠাকুরদা এখানে রয়েছে, কে বলবে 50 সাল আছি, কিন্তু তাদের মুখে দেখবেন একটা বাংলা শব্দ পাবেন না। পাবেন তো নাই, আপনি যখন এদের সাথে কথা বলতে যাবেন পরিষ্কার বলবে যে বাংলা নেই আতা। তো এই যে মনোভাবটা, এটাই এই আগ্রাসী মনোভাব, এটাই সাম্রাজ্যবাদী। এবং এই সাম্রাজ্যবাদীদের মনোভাব অর্থাৎ সারা ভারতে যে হিন্দি চাপিয়ে দেওয়ার বিষয়টা, এটা কোনোভাবে বাঙালি বা অহিন্দি জাতিরা মেনে নেবে না। আর বাংলার মাটিতে আজকের খুব প্রতিরোধ যে পর্যায়ে আমরা নিয়ে যাচ্ছি বাংলা পক্ষর হাত ধরে, এই প্রতিরোধও রুখতে পারবে না। এবং আমরা এই হিন্দি সাম্রাজ্যবাদীদের যত রকম সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনা, এটা আমরা ধ্বংস করে ছাড়বো। বাংলার মাটিতে এই বরদাস্ত করা হবে না।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।